Assalamu alaikum. This is Mizan from Dhaka Home Service. Welcome to our new another video. আজ আমরা নিয়ে আসলাম এলজি ইনভার্টার একটি ওয়াশিং মেশিন। এই ওয়াশিং মেশিনটিতে সমস্যা হচ্ছে, এতে একটি ইরর কোড আসছে। ইরর কোডটি হলো আইই। কাস্টমারের ভাষ্য মতো এটি চলছে না। আমরাও এটা ট্রাই করে দেখলাম, এটি স্টার্ট হয়, পানি আসে খুব অল্প। এই ইরর কোডের অর্থ হলো পানি কম আসছে। আমরা এখন ওয়াটার ইনলেট বাল্বটি চেক করব। ওখানে একটি নেট থাকে, নেটটি ভালো করে দেখবো নেটটি ময়লা আছে কিনা। যদি নেটটি ময়লা থাকে তাহলে আমরা পরিষ্কার করব। ওয়াটার ইনলেট বাল্ব দিয়ে পানি খুবই কম আসছে, পানি খুব কম দেখা যাচ্ছে, পানির ফ্লো একেবারেই কম, যেই কারণে এই ইরর কোডটি আসে। ওয়াটার ইনলেট বাল্বের যে ছাঁকনি থাকে সেটি সম্পূর্ণ পরিষ্কার আছে, তারপরেও পানি কম আসে। তাই আমরা এই ওয়াটার ইনলেট বাল্বটি চেঞ্জ করব, তাহলে আমাদের প্রবলেমটি সলভ হয়ে যাবে এবং ইরর কোডটি চলে যাবে।